শেষ হবে, তারপরেও এই আলোচনা শেষ হবে না। কোরআনের ভিতরে প্রায় পঁচিশ জায়গায় আল্লাহ তাআলা পঁচিশটা সূরার ভিতরে ইব্রাহিম নবীর বিভিন্ন জীবনী নিয়ে, ইতিহাস নিয়ে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম খুব দামি একজন পয়গম্বর, তার থেকে ধৈর্য শিখি। তাকে আল্লাহ যেভাবে পরীক্ষা করেছে, তিনি পরীক্ষায় যেভাবে উত্তীর্ণ হয়েছে, তার সবর, তার ধৈর্য থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। যেমন ইব্রাহিম নবীর প্রথম পরীক্ষা ছিল আকলের পরীক্ষা। আকল, আকলকে আল্লাহ পশুকে দান করে না মানুষকে দান করে? মানুষকে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়া, ভালো মন্দ বোঝার মতো ক্ষমতা শক্তি আল্লাহ কাকে দিয়েছে? মানুষকে দিয়েছে। এজন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। জিন এবং ইনসানের জন্য জাহান্নাম রেডি করা হয়েছে, মানুষ আর জিনের জন্য। তার মানে জিন একটা জাতি আছে, এটি আমরা দেখি না। কিয়ামতের ময়দানে জিন আমাদেরকে দেখবে না, আমরা জিনকে দেখব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। জিন কখনো কখনো মানুষের উপরে ভর করে, কখনো কখনো ধোঁকা দেয়। জিনের ভিতরে ভালো আছে, খারাপও আছে। মানুষের ভিতরেও ভালো খারাপ আছে না নাই? জিনের ভিতরেও আছে। জিন সম্পর্কে কোরআন হাদিসে অনেক আলোচনা আছে। আল্লাহ কোরআনে বলেন, আমি জাহান্নাম তৈরি করছি জিন আর মানুষের দ্বারা, মানে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কিছু মানুষ এবং কিছু জিনকে। এখন কোন মানুষ আর কোন জিনকে? আল্লাহ পাক বলেন যে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে, অন্তর আছে, তার মানে যাদের আকল আছে, আকল থাকার পরেও যারা আল্লাহর কথাগুলো গ্রহণ করে না, তাদের জন্য জাহান্নাম নির্ধারণ করেছেন কে? আল্লাহ তাআলা বলেন, আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা আযানুন লা ইয়াসমাউনা বিহা। কান আছে শুনে নাই, কান আছে ভালো জিনিস শুনে নাই, সে অল টাইম হিন্দি গান নিয়ে ব্যস্ত, নাচ গান দ্বারা তার কানকে তৃপ্তি দিয়েছে, এটার আওয়াজ তার কাছে খুব ভালো লেগেছে। আল্লাহ পাক বলেন, আযানের আওয়াজ কানে ভালো লাগে নাই, কোরআনের আওয়াজ অসহ্য লেগেছে, গানের আওয়াজটা খুব মজা লাগছে, কান দিয়েছি ভালো জিনিস শোনে নাই, চোখ দিয়েছি খারাপ জিনিস দেখেছে, ভালো জিনিস দেখে নাই। চব্বিশ ঘন্টার ভিতরে কত কিছুই না দেখলো, অথচ আমার কোরআনটা একটু খুইলাও দেখে না যে আমি কি এখানে কইছি। আমার রাসূলের হাদিসটা একটু বের করেও দেখে না যে এখানে কি লেখা আছে। চোখ দিয়ে নভেল নাটকের বই পড়ার সুযোগ হয়, চোখ দিয়ে নায়ক নায়িকা দেখে চোখের মজা নিয়েছে। রাসূলুল্লাহ বলেন, বিচারের ময়দানে চোখের ভিতরে গরম সীসা ঢেলে দেওয়া হবে, সীসা গরম করে চোখের ভিতরে ঢালা হবে। যাদের চোখ ছিল অথচ তারা চোখ দিয়ে কোরআন দেখে। কোরআনে আল্লাহ অন্য এক আয়াতে বলেছেন যে কিয়ামতের মাঠে কিছু মানুষকে আমি আল্লাহ অন্ধ করে তৈরি করব, অন্ধ করে দাঁড় করাবো। তো প্রশ্ন করা হবে, আল্লাহ আমাদের কেন অন্ধ বানাইছে? আমি তো দুনিয়ায় সব দেখতাম, চশমা ছাড়া আমি টিভি দেখতাম, হসপিটালে বইয়া বইয়া আমি হিন্দি ছবি দেখছি, মৃত্যু দরওয়াজায় বইরাও আমি ফেসবুকে ল্যাংটা নাচ গান দেখছি, বিমানে উঠাও আমি আমার রিল্যাক্সের জন্য আমি মোবাইলে বিভিন্ন অশ্লীল দৃশ্য দেখেছি। আজকে আমার চোখ নাই কেন? আল্লাহ তাআলা সেদিন বলবে, দুনিয়াতে চোখ দিয়েছিলাম, আমার কোরআনের আয়াত বের নাই, এজন্য তোমাকে আজকে অন্ধ করে উঠানো হয়েছে। সম্মানিত হাজিরিন, ইব্রাহিম নবীর প্রথম পরীক্ষা ছিল কিসের পরীক্ষা? আকলের পরীক্ষা। আকল। যেমন তিনি প্রথম ভেবেছিলেন যে তারকা আমার রব হবে, পরবর্তীতে দেখলেন যে না, তারকা তো আস্তে আস্তে লয় হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, এটা তো আমার রব হতে পারে না। তার আকলটা দিয়েছেন কে? আকল দিয়ে আবার চিন্তা করলেন যে ফালাম্মা জান্না আলাইহিমুল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। চাঁদ, তারা, এরপরে সূর্য, এরা বুঝি আমার রব হবে। ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। এই সূর্য বুঝি আমার রব হবে। আকল বলে না, এটা তোমার রব হতে পারে না, কারণ যিনি রব হবে তিনি স্থির হয়, তিনি কখনোই লয় আর ক্ষয় হতে পারে না। বলেন, ইব্রাহিম নবীর প্রথম পরীক্ষা ছিল কি? আকলের পরীক্ষা, বিবেকের পরীক্ষা। এখন আকল যদি কারো নষ্ট হয়ে যায়, বিবেক বুদ্ধি যদি কারো নষ্ট হয়ে যায়, সে ভালো জিনিসটাকেও খারাপ করে, কারণ তার আকলে পচন ধরেছে।
ইব্রাহিম নবীকে আল্লাহ প্রায় দশটা পরীক্ষা করেছে। এর ভিতরে আরো একটি কঠিন পরীক্ষা, সেটা হলো অগ্নি পূজক নেতাদের সাথে তার তর্ক লেগেছিল। যারা আগুন পূজা করত, তারা পূজা করত, সূর্য পূজা করত, এই পূজকদের লিডার যারা লিডার ছিল, নেতৃস্থানীয় বর্গ যারা ছিল, এদের সাথে ইব্রাহিম নবী তর্ক লেগেছে। একা মানুষ, একজন শুধু মুসলমান, কেউ নাই তার পক্ষে। এটা কি সাধারণ পরীক্ষা না কঠিন পরীক্ষা? কঠিন পরীক্ষা। ইব্রাহিম নবীর আরো একটি পরীক্ষা ছিল, আশি বছর বয়সে রব্বুল আলামিন বলেছে, ইব্রাহিম তুমি খতনা করো। আল্লাহু আকবার। খতনা করো। খতনা বোঝেন তো, মুসলমানি করো। বলার সাথে সাথে ইব্রাহিম পয়গম্বর দেরি আর করেন নাই, নিজে কুড়ালটা হাতে নিয়ে চামড়ার অংশের উপরে আঘাত করে নিজের হাতে নিজেই খতনা করেছে। বলেন, পরীক্ষাটা কি নরমাল না কঠিন? কঠিন পরীক্ষা। আপনি যে মুসলমান, আপনার যে খতনা করায়, এখন তো অনেক যুবকদেরকে যদি জিগাই যে খতনা কোথা থেকে আসলো, তুমি যে চামড়া কারো সামনে, চামড়া কারা কোথা থেকে আইছে, তো বুইও পারি না, মোরা তাইও পারে না। এগুলো জানতে হবে। পৃথিবীর ইতিহাসে মুসলমানদের প্রথম নিদর্শন হলো ইব্রাহিম নবীর মাধ্যমে আল্লাহ খতনার বিধান চালু করেছে। সুবহানাল্লাহ বলুন। এটা আপনার আব্বা প্রথম স্টার্ট করেছে, আপনার আমার পিতা তিনি প্রথম এটা চালু করেছে। বলেন, তার বয়স কত ছিল? আশি বছর। কি যুবক না বুড়া? বয়স হয়ে গেছে। এটাও একটা পরীক্ষা। এরপর অন্যতম আরো একটি পরীক্ষা ছিল, তার বাবা তাকে সতর্ক বাণী শুনিয়েছে, হয় নমরুদকে গ্রহণ করো, তা হলে পাথরের আঘাত খাবে, জরুরি মালিকিয়া, তা না হলে তোমাকে দেশ ছাড়া করা হবে। তো নিজের ঘরের বাবাই যদি ছেলের বিরুদ্ধে যায়, এটা কি নর্মাল পরীক্ষা? এটাও তো কঠিন পরীক্ষা। নিজের জন্মদাতা পিতা, তিনি তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এরপরে যখন ইব্রাহিম নবীকে নমরুদের সামনে দাঁড় করানো হয়, গোটা পৃথিবী একদিকে, ইব্রাহিম নবী একা একদিকে অটলভাবে দাঁড়িয়ে আছে। তিনি তাওহীদের আওয়াজ দিয়েছেন যে সর্বভৌমত্বের মালিক একজন, তিনি হলেন কে?
রাষ্ট্রপ্রধানের সামনে দাঁড়িয়ে কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন যায়, সবচেয়ে উত্তম জিহাদ হলো জালেম শাসকের সামনে দাঁড়িয়ে হক কথা একটুহীন ভাষায় বলা। ইব্রাহিম নবী আপনাকে এই শিক্ষাটা দিয়েছে। আপনার আব্বা তো সাহসী মানুষ ছিল, তিনি তার নিজের জীবনের পরোয়া করে নাই, কিন্তু সঠিক কথা বলতে তিনি কুণ্ঠিত বোধ করে নাই। রাষ্ট্রপ্রধানের সামনে দাঁড়িয়ে তিনি বলেছেন, অগ্নি পূজক কোনোদিন রব হওয়ার যোগ্যতা রাখে না। নিজের হাতে খেরকুটা দিয়া মূর্তি বানাইয়া এগুলোর সামনে মাথা নত করা অধর্ম ছাড়া কিছুই না। সমস্ত নবীরা মূর্তির পক্ষে ছিল না বিপক্ষে? মুসলমানের আওয়াজে স্পষ্টভাবে বলেন, নবীরা কি মূর্তির পক্ষে না বিপক্ষে? সমস্ত নবীদের মিশন ছিল মূর্তির বিরুদ্ধে। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে যখন মেলায় আহ্বান করা হয়েছিল, তিনি তো বলেছিলেন আমি যাব না, আমি অসুস্থ। সবাই চলে গেছে। তিনি মূর্তির ঘরে ঢুকে, আপনারা আবার আমার উপরে রাগ করেন না, আমি যেটা বলতেছি এটা সূরা আম্বিয়া থেকে বলতেছি, স্পষ্ট কোরআনে যেভাবে আছে সেই হুবহু ওটা নোট করে নকল করে আপনাদেরকে শোনাইতেছি। রাগ করতেছেন নাকি আবার? না আবার বিভিন্ন ঝামেলায় ফেলাই দিলেন আবার। প্রিয় ভাইরা, কোরআনের কথা বলতে গিয়ে যদি ভয় পায়, তার উচিত বোরকা কইরা চুপচাপ বসে থাকা। কোরআনের সঠিক কথাগুলো বলতেই হবে। প্রিয় ভাইরা, মূর্তির ঘরে ঢোকার পরে সবগুলারে তিনি আদর করছে। কি আদর করছে? কথা না কেন? আমার ভাষায় বলি একটু আদর করলো। আদর করার পরে এক একটা তো পোল্ট্রি গায়ে পড়ে গেছে না, পরবর্তীটার কান্দের উপরে কুড়াল দিয়ে ঝুলে আছে। চিন্তা করলো এটা আর ফালানো যাবে না। মেলা থেকে সবাই যখন চলে আসছে, তখন তাকায় দেখলো মূর্তির কারো হাত নাই, কারো পা নাই, কারো মাথা নাই, কিন্তু বড়টার ঘাড়ের উপরে কুড়াল ঝোলানো। স্থানীয় নেতৃবৃন্দ যারা ছিল তারা চিন্তা করলো এই কাজটা করলো কে? একজনে বলল যে আমরা দেখছি এক যুবককে এখানে ঘুরতে, একদম সেম টু সেম কোরআনে আসছে, সতেরো নম্বর পারা সূরা আম্বিয়া। বলেন সূরাটার নাম কি?
আম্বিয়া, পারা কত? সতেরো, পৃষ্ঠা নাম্বার ছয়। বলেন পৃষ্ঠা নাম্বার কত? ছয়। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আয়াতটা শেষের দিকে। এই পৃষ্ঠার শুরুতে হলো ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। একজনে বলতেছে আমার সন্দেহ হয় এই কাজ বুঝি ইব্রাহিমই করছে, ইব্রাহিম তুমি করছো, তার এই কাম আমি করতে পারি তোমাদের মনে হয়? যেটাই বড় খাড়ায় রয়েছে আমার তো মনে হইতে আছে কোরআন দিয়ে এই সবগুলো সাইজ করছে। আল্লাহু আকবার বলে। আর একজনে বলতে আছে এই কি কথা হইতে পারে? তো কথা যদি না বলতে না পারে তো কোন যুক্তিতে তাদের সামনে তোমরা মাথা নত করো? প্রিয় ভাইরা আমার, সমস্ত নবীরা মূর্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যার ভিতরে ঈমান আছে, প্রকৃতপক্ষে যে আল্লাহকে মানে, রাসূলকে মানে, মুনাফিকের আদর্শ যার ভিতরে নাই, সে কখনোই মূর্তির পক্ষে অবস্থান নিতে পারে না। স্পষ্ট ঘোষণা। মক্কা বিজয় হওয়ার সময় বাইতুল্লাহর ভিতরে কতগুলো মূর্তি ছিল? তিনশো ষাট। এই তিনশো ষাটটা মূর্তির সবগুলারে সাফ করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালি মিষ্টি খাওয়ার সুন্নাত বলে, মেসওয়াক করার সুন্নাত বলে, দস্তারখানা বিছায়া আউযুবিল্লাহ নাউযুবিল্লাহ সুন্নাত বলে। এই সুন্নাত করার দিকেও তাকানো দরকার, কেন চোখ বন্ধ করে থাকে? প্রিয় ভাইরা, প্রত্যেক ধর্মের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, যার যার ধর্ম শেষে পালন করবে। কিন্তু মনে রাখতে হবে, বিধর্মীরা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। এই শিক্ষাটা আমি আপনাকে দিচ্ছি না, ইব্রাহিম নবী দিয়েছে। আল্লাহ এটাকে কোরআনে কোট করে উল্লেখ করেছে। আল্লাহ বলেন, قد كانت لكم أسوة حسنة في إبراهيم। ইব্রাহিম নবী মা সারা, আবার বলি, ইব্রাহিম নবী মা সারা, কয়জন হল? দুইজন। সাথে তার ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম, কয়জন হল? তিনজন। টোটাল পৃথিবীর ভিতরে তদানীন্তন সময় মুসলমান ছিল কয়জন? দুইজন পুরুষ, একজন নারী। এই তিনজনের একটা কাফেলা নিয়ে যখন তারা হিজরত করবে, দেশ ছেড়ে কেনানে চলে যাবে, তার মানে ফিলিস্তিনে যাবে। যাওয়ার আগে আগে তাদের কওমদেরকে বয়ান করতেছে, ও আমার ভাতিজারা, ও আমার চাচা, ও আমার যুবক বন্ধুগণ, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার বাবারা, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কারণ তোমরা লাত উজ্জাকে রব হিসেবে মানো, আর আমরা এদেরকে রব হিসেবে মানি না। আমাদের রব একজন, তিনি হলেন কে? قد كانت لكم أسوة حسنة في إبراهيم। আল্লাহ বলেন তোমাদের জন্য আদর্শ হলো ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। এমনকি তোমরা যাদেরকে তোমরা যাদেরকে সমর্থন করো, আবার বলি, তোমরা যাদেরকে সমর্থন করো, হে কওমেরা, তোমরা যাদেরকে সাপোর্ট করো, সহযোগিতা করো, যাদের সাথে তোমাদের সম্পর্ক রয়েছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এবার আসে ইব্রাহিম নবী, এরপর কি বললেন? রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। আমি একজনের দিকে ঝুঁকলাম, তিনি হলেন কে? আমি আমার রবের উপরে তাওয়াক্কুল করছি, পৃথিবীর কারো উপরে ভরসা করি না, কারো তোয়াক্কা করি না, কাউকে পরোয়া করি না, কারণ আমাদের একজন মহাপরাক্রমশালী স্রষ্টা আছেন, তিনি হলেন কে? রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। যদিও নিজের জন্মভূমিতে থাকতে পারলাম না, আল্লাহর জমিনে আল্লাহ পাক থাকার জায়গা অভাব রাখে না। চলে গেলাম আমরা সবাই, চলে গেলেন কেনানে। যাওয়ার পরে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। ওখান থেকে তিনি চলে গেলেন আবার মিশরে। পড়া ক্রস করার সময় জালিম বাদশার হাতে গ্রেফতার হয়েছে। তদানীন্তন সময় ওই এলাকার বাদশার নাম ছিল সাইফুল বাদশাহ। তার একটা খারাপ চরিত্র ছিল, কোন সুন্দরী রূপসী নারীকে যদি দেখত, সেই নারীকে তিনি ভোগ করত। নারীর সাথে যে পুরুষ থাকতো, যদি স্বামী হইত তাহলে তাকে হত্যা করত, আর যদি ভাই অথবা বাবা হইত তাহলে তাদেরকে ছেড়ে দিত। সেনাবাহিনীর প্রশ্ন করল, হে যুবক, তোমার সাথে এই মহিলাটাকে? ইব্রাহিম নবী বলল, ইনি হলো আমার বোন। ইনি কি আসলে কি বোন? কি স্ত্রী? ইব্রাহিম নবী বুঝাইতে চাইল, সাময়িক সময়ের জন্য হিকমত খাটাইছে, যিনি আমার যদিও বোন আপন না, কিন্তু তিনি আমার দ্বীনি বোন, কারণ তার বাবা আদম, আমার বাবাও আদম। সুবহানাল্লাহ বলেন।
আদমের সন্তান হিসেবে আপনি আমার ভাই না, আপনার বোন আমার বোন। প্রিয় ভাইরা আমার, ইব্রাহিম নবীকে গ্রেফতার করে জেলখানায় ভরা হইল। মা সারাকে জালিম বাদশার কামরার ভিতরে নেওয়া হইল। মা সারা অনেক সুন্দরী ছিল। পৃথিবীর ইতিহাসে দুইজন সুন্দরী নারী সবচেয়ে দামি ছিল। একজনের নাম হলো মা হাওয়া আলাইহিস সালাম, আর একজনের নাম হলো সারা আলাইহিস সালাম। ইব্রাহিম নবী তিনি চিন্তা করলো, আমি একজন নবী, আর আমার স্ত্রীর সাথে জালিম বাদশা খারাপ কাজ করবে, এটা তো হতে পারে না। তিনি নামাজে দণ্ডায়মান হয়ে গেল। আল্লাহর দরবারে কায়েম বাক্যে বলল, রব্বুল আলামিন, আমি একজন আপনার পয়গম্বর, আমার স্ত্রী সতী সাথী স্ত্রী, হিফাজতের মালিক পৃথিবী কেউ হতে পারে না, একমাত্র একজন, তিনি হলেন কে? সাইতুল বাদশা মদ খেয়ে টাল হয়ে পড়ে আছে, দরজার ভিতর দিয়ে ঢুকে দেওয়া হয়েছে। এই যে সুন্দরী নারীকে দিয়ে গেলাম, আমরা চলে গেছি। তো মা সারা বলেন, এই হাদিসটা আল্লাহ রাসূল নিজে বর্ণনা করে, এটা হাদিসে আসছে। মা সারা বলেন, আমি উযু বানাইলাম, উযু বানানোর পরে দুই রাকাত নামাজ পড়ে বললাম, আল্লাহ আমি যদি তোমার উপরে আর তোমার নবী ইব্রাহিমের উপরে ঈমান এনে থাকি, তাহলে হেফাজত তুমি করবা। সুবহানাল্লাহ। আমি একজন নবীর স্ত্রী, আমি তার জন্য হারাম, অতএব জালিমের সামনে আপনি আমাকে বেইজ্জতি করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন জালিম বাদশা হাত পা গুলো মুহূর্তের ভিতরে অবশ করে দিয়েছে। এটা আল্লাহ রাসূল বলেন। এবার জালিম বাদশা বলতে আছে যে সারা, তুমি আমায় মাফ করে দাও, যা হওয়ার হয়েছে আমায় ছেড়ে দাও। তো সারা আবার দোয়া করেন, আল্লাহ তাকে সুস্থ করে দেয়, সে তওবা করছে। চোরে শোনে না ধর্মের তাগিদ। কিছুক্ষণ পরে তার আবার সেই লোলুপ দৃষ্টি পড়েছে, মা সারা আবার দোয়া করেছে, আবার তার হাত পা অবশ হয়ে গেছে। তিনবার এমন হওয়ার পরে জালিম বাদশা চিন্তা করলো, এ তো মানুষ হতে পারে না, এ তো ফেরেশতা। আল্লাহু আকবার, যাও তোমাকে সসম্মানে ছেড়ে দিলাম, আর তোমার স্বামীর সাথে একজন খাদেমা দিলাম, তার নাম হলো হাজেরা আলাইহিস সালাম। লম্বা ইতিহাস আপনারা জানেন যে ইব্রাহিম পয়গম্বর হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করেছে। ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাকে একটা পুত্র সন্তান দিয়েছে, তিনি হলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ অর্ডার করলেন, স্ত্রী আর সন্তানকে রেখে আসো বাক্কায়। কোথায়? বাক্কায়। তখন ছিল বাক্কা, পরবর্তীতে হয়েছে মক্কা।
হযরত জিবরাইল, এখানে মাঝখানে অনেক কথা আমি কেটে কেটে একেবারে সংক্ষেপ করতেছি। হযরত জিবরাইল সারা হাজরা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আর দুধের সন্তান ইসমাঈল আলাইহিস সালাম, এই তিনজনকে নিয়ে হযরত জিবরাইল সামনে হাঁটতেছে, এই তিন সদস্য কাফেলা পিছনে পিছনে হাঁটতেছে। তো লম্বা পথ পাড়ি দেওয়ার সময় মাঝখানে শাম, ইয়ামেন, দামেস্ক এ সমস্ত এলাকা ছিল দেখার মতো এলাকা, বসবাসযোগ্য এলাকা, সবুজ শ্যামল চমৎকার এলাকা। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু পর পর বলে, ভাই জিবরাইল, এখানে আমার ছেলে আর স্ত্রীকে রেখে যায়, এখানে পানির নহর আছে, গাছে ফল আছে, পশু পাখি আছে, মানুষের আবাদ হবে। হযরত জিবরাইল বলল, সময় হয় নাই, কারণ আমি জিবরাইল আমার থেকে কিছু বলি না, পারমিশন হয়, অর্ডার হয় কোথা থেকে? আল্লাহর কাছ থেকে। তো মক্কায় রেখে আসলেন, জনমানব বিচ্ছিন্ন এলাকা, কিচ্ছু নাই।